প্রশ্ন হচ্ছে, শুভ্রা বাড়ি থেকে বেরিয়ে সোজা উত্তর পূর্ব দিকে 50 মিটার হাঁটলো। দেখো, suppose this is north pole, south pole, east and west. দেখো শুভ্রা উত্তর পূর্ব অর্থাৎ নর্থ টু ইস্ট, অর্থাৎ উত্তর পূর্ব দিকে নর্থ ইস্টে দেখো 50 মিটার হাঁটলো। সাপোজ প্রথমে সে বাড়িতে ছিল, এবার সে কি 50 মিটার হেঁটে ধরো এখানে আসলো, তাহলে সে বর্তমানে কোন পজিশনে আছে? এই পজিশনে আছে, এই তোমার নর্থ ইস্টের দিকে তাকিয়ে। তারপর আচ্ছা, তারপর 335 ডিগ্রি অর্থাৎ 135 degree অর্থাৎ দেখো 90 প্লাস হচ্ছে 45।
Incoming voice call from
আচ্ছা, ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ি কাটার দিকে।
Call from Taliban Bank.
এবার ঘড়ি কাটার দিকে অর্থাৎ এই বরাবর। নেক্সট ঘুরে এবার দেখো 90 প্লাস 45, তাহলে এইখান থেকে এই অবধি কত ডিগ্রি?
Incoming voice Mobile.
45, কারণ আমরা জানি পুরোটা কত? 90।
Call from Taliban Bank.
আচ্ছা 45 হয়ে গেল, বাকি আছে 90। তাহলে এইখান থেকে মনে করো যে এই পজিশনে আসলো, তাহলে এইখান থেকে একটু কত? 90 ডিগ্রি।
Incoming voice call from Bank of Mumbai.
তাহলে মোট কত হলো? মোট হয়ে গেল 135 degree. ঠিক, সে ক্লকওয়াইজ ঘুরলো, তাহলে এখন সে কোন দিকে তাকিয়ে আছে? দক্ষিণ দিকে। কোন দিকে? দক্ষিণ দিকে। তারপর দেখো শেষে আবার 270। আচ্ছা 270 এর মানে দেখো 90 কয়বার যোগ? 90 তিনবার যোগ। অর্থাৎ দেখো সে কোন দিকে ঘুরেছে? Anti clockwise, 270 degree anti clockwise ঘুরেছে। এবার দেখো ঘুরে স্থির হয়ে দাঁড়ায় 270 অ্যান্টি ক্লকওয়াইজ। ক্লকওয়াইজ তো ঘড়ি কাটার দিকে, সো অ্যান্টি ক্লকওয়াইজ কি হয় বলতো? অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে ঘড়ি কাটার বিপরীত দিকে, আর ক্লকওয়াইজ ঘড়ি কাটার দিকে। এবার দেখো তাহলে ঘড়ি কাটার বিপরীত দিকে 270 ডিগ্রি ঘুরে গেছে, অর্থাৎ প্রথমে এই পজিশন থেকে একবার এই পজিশনে আসলো, 90 হয়ে গেছে। পরে আবার এই পজিশন থেকে তোমার এই পজিশনে আসলো, 90 হয়ে গেছে। আবার এই পজিশন থেকে এই পজিশনে আসলো, তাহলে মোট কত হলো? মোট হলো তোমার 270। এবার দেখো এই পজিশনে এসে সে কোন দিকে তাকিয়ে আছে? ওয়েস্টের দিকে তাকিয়ে আছে। ডিস্টেন্স কিন্তু সেম আছে, 50 মিটারই আছে। তাহলে এখন সে কোন দিকে তাকিয়ে আছে? ওয়েস্টের দিকে। So option B is correct answer, পশ্চিম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। জয় হিন্দ।